আজ শেখ মুজিবের পরিবার নিয়ে জামাত আমির ডাক্তার শফিকুর রহমানের একটি বক্তব্য আমার নজরে এসেছে। বক্তব্যটি নজরে আসার পরে আপনাদের সামনে বক্তব্যটি একটু প্রথমে তুলে ধরব, তারপরে আমি ওনার বক্তব্যের উপরে একটু বিশ্লেষণ করব।
হৃদয় বাংলাদেশের জন্য। কথা খুব সুন্দর, কিন্তু তিনি ছাড়া তার পরিবারের জীবিত কোনো সদস্য বাংলাদেশে থাকতেন না। তিনি ছাড়া তার পরিবারের কোনো সদস্য, তার ছেলে, তার বোনের মেয়ে এবং ছেলে, তাদের জন্য বাংলাদেশের কোনো ছেলে এবং মেয়ে তাদের পছন্দ হয় নাই। দুইজন বিয়ে করেছে, দুইজন খ্রিস্টান মেয়ে, একজন বিয়ে বিয়ে করেছে একটা ইহুদি ছেলেকে, কোনো অসুবিধা নাই, তারাও মানুষ। তো বাংলাদেশকে এত ভালোবাসেন, দুই একটা মেয়ে ছেলে এখানে ভালোবাসতে পারলেন না। এই তাদের ভালোবাসার নমুনা। বাংলাদেশ ছিল তাদের ইনকাম সোর্সের জায়গা, আর তাদের কলিজা ছিল বিশ্বের অন্য জায়গায়। আর কলিজা।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত ডাক্তার শফিকুর রহমানের মুখে শেখ পরিবারের এবং শেখ পরিবারের বংশধর বাংলাদেশকে ভালোবাসেন শুধুমাত্র বাংলাদেশ থেকে অর্থ লোপাটের জন্য, তাদের ভালোবাসার জায়গায় ভিন্ন জায়গা, বাংলাদেশ তাদের ভালোবাসার জায়গা নয়। তারা অর্থ এখান থেকে লোপাট করে অন্যত্র সেই অর্থ নিয়ে বিলাসিকতা করাটাই ছিল তাদের স্বপ্ন আর কাজ। এই কাজের বাস্তবতা আজকে টিউলিপ সিদ্দিকী এবং তার বোন এবং ববি সিদ্দিকীর বিষয়ে কথা আসতেছে। অপরদিকে শেখ হাসিনার ছেলে মেয়ে নিয়ে অজস্র কথাবার্তা এখন বিশ্বব্যাপী বিশ্ব মিডিয়াতে বিশ্ব মানচিত্রে আলোচনার বিষয় হয়েছে। আর সেই সময়ই জামাত আমির ছেড়ে দিলেন তার বক্তব্যটি, যেই বক্তব্যটি সময় উপযোগী বলেই আমি মনে করছি। জামাত আমির ডাক্তার শফিকুর রহমান যা বলেছেন সেখান থেকে আমাকে, আপনাকে, আমরা যারা সবসময় মিডিয়াতে কথা বলি আমরা কেউ কিন্তু উনার এই বক্তব্যকে অস্বীকার করতে পারবো না এবং এই বক্তব্যের বিরোধিতা করারও কোনো সুযোগ আমাদের নাই, কারণ তিনি আঙ্গুল দিয়ে চোখে দেখিয়ে দিয়েছেন যে আসলে শেখ পরিবারের মেয়েরা, শেখ পরিবারের প্রজন্ম যারা, পরবর্তী জেনারেশন যারা, তারাও বাংলাদেশকে কিভাবে লুটে নিয়ে বিদেশে নিয়ে সাম্রাজ্য তৈরি করেছেন। আর এই সাম্রাজ্যের সংবাদ কিন্তু এখন বাংলাদেশের পত্রিকা দিচ্ছে না, আগে আগে দিচ্ছে ব্রিটিশ পত্রিকা, আগে দিচ্ছে আমেরিকার পত্রিকা, আগে দিচ্ছে বিভিন্ন পৃথিবীর শক্তিশালী মিডিয়া থেকে সংবাদগুলা, তারপরে বাংলা ভাষায় বাংলাদেশের মিডিয়াগুলা দিচ্ছে। আমরা তারপরে এই বিষয়ে কথা বলছি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।